হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা রান্না নিয়ে চলে এসেছি। প্যাকেটের মধ্যে কি দেখো, এর মধ্যে হচ্ছে ইঁচড়, ঠিক আছে? আমি আছি সুইডেনে, আর এখানে একটা বাংলাদেশি দোকান থেকে ইঁচড় আনা হয়েছে এরকম প্যাকেট করা। আর আমি ভেবেছিলাম ইঁচড়টা অত ভালো হবে না, ওই জন্য একটু সিদ্ধও করে নিয়েছিলাম, বাট দেখলাম সিদ্ধ না করলেও হতো, ইঁচড়টা কিন্তু খুব ভালো। রান্নাটা কিন্তু আমার বর করছে। এই দেখো পেঁয়াজ আদা রসুন কুচি করে নিয়েছে, আলু ওইগুলো নিচ্ছে, কুচি কুচি করে কাটবে, ছোট ছোট করে। চিংড়ি মাছ ভাজা করে নিয়েছে। আর এই দেখো ইঁচড় সিদ্ধ। কড়াই মাস্টার্ড অয়েল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন, গরম মশলা ফোড়ন, তার মধ্যে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার পর, মানে পেঁয়াজ আদা রসুন তিনটেই ছিল কুচি, তার মধ্যে আলু দিয়ে দিয়েছে। এই দেখো টমেটোও দিয়েছে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সবই দেওয়া হয়ে গেছে, একটু মিষ্টিও দেওয়া হয়ে গেছে। এইবারে ইঁচড়গুলো দিচ্ছে। এখনও গরম মশলাটা অ্যাড করেনি, জিরের গুঁড়োও দিয়ে দিয়েছে। পুরো রান্নাটা কাটাকুটি করে, মানে পেঁয়াজ টেয়াজ কাটাকুটি করে সমস্ত কিন্তু থইয়া করছে। এইবারে এই চিংড়ি মাছটা দিয়ে দিল। রান্নাটা না সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এরকমভাবে ভালো করে অনেকক্ষণ একটু কষিয়ে নিয়ে তার মধ্যে জল ঢেলে দিয়েছিল। আর দিয়েছিল তোমার গরম মশলা, একটু চিনি আর তোমার ঘি। এই দেখো এই ঢাকা দিয়ে দিয়েছিল। দিয়ে যখন হয়ে গেছে প্রায় আরও একটু 10 মিনিট 5 মিনিট ফোটাবে, তখন এইগুলো দিয়ে দিয়েছিল, গরম মশলা, চিনি আর এই ঘি। এই দেখো দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে রান্নাটা কিন্তু কমপ্লিট। এই দেখো রান্নাটা ভীষণ সুন্দর হয়েছিল, বিশ্বাস করো খুব সুন্দর। আর তোমাদের কেমন লাগলো জানিও। চলো টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই ফিরছি। চলো টাটা।